দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো প্রতিবেদনে আসা এই আপুটির জীবনের গল্প কথাগুলো নিয়ে সাজানো আজকের প্রতিবেদন। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, ওনার গায়ের রং শ্যামলা। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার আর একটা ছোট ভাই আছে, ভাইটি আপনার স্কুলে পড়ে। ওনার পরিবারে ওনার মা বাবা আছে আর ছোট ভাই আছে আর উনি নিজে। উনি বর্তমান বয়স ওনার উনিশ, বিয়ে শাদীর হয়নি, বিয়ে শাদী বসার জন্য মূলত প্রতিবেদনে এসেছে। আর ওনার বাবা ছোটোখাটো একটা কোম্পানিতে চাকরি করে, উনি বর্তমানে আপনার সেলাই কাজ করে বাড়িতেই। তো বলতে পারেন যে আর্থিক অসচ্ছলতার মধ্যে দিন কাটাচ্ছে। ওনার তেমন ভালো কোনো সম্বন্ধ আসতেছে না, আর যৌতুকের দাবি দাবা বা যায় ঝামেলার কারণে ওনার বাবা ওনার বিয়ে শাদী দিতে পারছে না। তো এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে উনি যোগাযোগ করছে। উনি বলেছে ওনার ভালো একজন দায়িত্ববান মন মানুষ দরকার, পাত্রের বয়স যেমনই হোক, বিবাহিত হলেও সমস্যা নেই, তো পাত্র কর্মঠ হতে হবে, তিনবেলা ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো একজন ভালো মানুষের খোঁজে প্রতিবেদন এসেছে, কোনো সহযোগিতা চায় না। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নাম ঠিকানা ডিটেল জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো থেকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।